আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, আমরা কোয়েল পাখির খামারি স্টার্ট করছি। বাংলাদেশের সুপরিচিত বাপ্পি হাজারী, ওনাকে আমরা আমন্ত্রিত করেছি এবং আমাদের আমন্ত্রণ উনি গ্রহণ করে আজকে চলে আসছেন। আমরা খুবই আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। যদি এখন ইনকিউবেটর উনি কাজ করতেছেন, কিন্তু পূর্বে উনি যে কাজ করছেন সেটাকে কোয়েলের বাপ্পি হাজারি বলে আর কি সবাই চেনে। আমি ডাক্তার মোহাম্মদ আশরাফুজ্জামান। আমরা এই প্রথম বাংলাদেশের একটা সিস্টেম ওয়াইজ একটা কোয়েল খামারি, হ্যাচারি এবং প্রসেসিং প্ল্যান্ট, এটা সিস্টেম ওয়াইজ আমরা করতে যাচ্ছি এবং এটা আমাদের শুরু হয়েছে। সেটা বাংলাদেশের সবচেয়ে পরিচিত ডিস্ট্রিক্ট গাজীপুর, গাজীপুরের সবচেয়ে পরিচিত জায়গা রাজেন্দ্রপুর চৌরাস্তার পাশেই আমাদের হ্যাচারি অবস্থিত। এখানে আমাদের কোয়েল পাখি শেড, হ্যাচারি এবং প্রসেসিং প্ল্যান্ট। আমাদের ঠিকানা যে যেখান থেকে আসি, বাংলাদেশের গাজীপুরের ঢাকা ময়মনসিংহ রোডের রাজেন্দ্রপুর চৌরাস্তায় নেমে বাম দিকে অল্প কিছুক্ষণ ওয়াকিং ডিস্টেন্স 4 থেকে 5 মিনিট, আর গাড়িতে আসলে 1 মিনিটের মতন ডিস্টেন্স। আসার পরে বাম দিকে আমাদের হ্যাচারি এবং আমাদের এই ফার্ম অবস্থিত। আসলে কোয়েল খামারি এটা সবাই জানে, একটা সাধারণ মানুষ করতেছে। আমাদের আজকে আমি এখন আসার উদ্দেশ্য হচ্ছে একজন ডাক্তার হিসেবে, ভেটেরিনারি ডাক্তার হিসেবে এই ইন্ডাস্ট্রিকে, মানে কোয়েল ইন্ডাস্ট্রিকে একটা গুছিয়ে করার মতন আমি কোনো আজ পর্যন্ত দেখিনি। যার জন্য কিভাবে ইন্ডাস্ট্রিকে গুছিয়ে করা যায়, যার জন্য এটা এবং অর্গানিক ওয়েতে একটা কোয়েল ফার্ম করা, এবং আমরা হ্যাচারি শুরু করছি ইনকিউবেটরে। এখন আমাদের টার্গেট লক্ষ লক্ষ বাচ্চা হ্যাচ করা এবং সেটা আমাদের নিজস্ব কনজিউম এবং সারা বাংলাদেশে বিলিয়ে দেওয়া, যেন একটা অর্গানিকভাবে সারা দেশের মানুষ যেন একটা ওই কোয়েল পাখি ডিম এবং এই পাখি মিট পেতে পারে, এর জন্য আমাদের এই প্রয়াস এবং এটাকে অব্যাহত রাখার জন্য আমরা যথেষ্ট পরিমাণ এখানে সায়েন্টিফিক ওয়েতে এই কাজগুলো করতেছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা,
আমি মোহাম্মদ শহীদুল হক বাপ্পি হাজারী। স্যার তিনি হচ্ছেন ময়মনসিংহ এগ্রিভার্সিটি থেকে পাশ করা এবং তিনি ডিবিএম করা এবং অনেক সিনিয়র। তো স্যার আমার খামারে একদিন, আমার প্রতিষ্ঠানে একদিন গেলেন। ওনার চিন্তা ধারা আসলে অন্যান্য কোয়েল খামারের থেকে একটু ভিন্ন।
যেমন আমি বলতে চাই, আপনারা একসময় আমাকে কোয়েল বাপ্পি নামে চিনতেন, অনেকে জানতেন। তো বাংলাদেশে আমি কোয়েলের জগতে সবচেয়ে পুরনো ছিলাম। তো স্যার উনি আমার কাছে আসলেন, এসে বললেন যে হাজারী ভাই, কিভাবে খামারটিকে রোগমুক্তভাবে সুস্থ সবল অর্গানিক উপায়ে কোয়েলগুলোকে করা যায়, তারই আদলে উনি আমাদের কাছ থেকে একটি ইনকিউবেটর নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কোয়েলের ডিম রয়েছে। ওনাদের লক্ষ্য প্রায় কয়েক লক্ষ ডিমের হ্যাচারি করবেন এবং গুছিয়ে করবেন। যেমন ইউরোপ আমেরিকা থেকে ফলো করলে যেরকম ওনারা বায়োসিকিউরিটি মেনটেন করেন, তিনিও চাচ্ছেন এভাবে বায়োসিকিউরিটি মেনটেন করে কোয়েলগুলোকে করবেন। এবং ওনার আরেকটি লক্ষ্য হচ্ছে যে আমরা কোয়েলগুলোকে বাংলাদেশে অনেকে ঘরের ছাদে বা করছে বা এলোমেলো জায়গায় করছে বা গুছিয়ে করছে না, যে কেউ ঢুকছে বেরোচ্ছে, আমরা এইভাবে করবো না। আমরা রোগ মুক্তভাবে সুস্থ সবল মানসম্মত কোয়েল করব। বাংলাদেশে কোনো খামারি যদি আমাদের কাছ থেকে কোয়েল পাখি নেয়, সেজন্য রোগমুক্ত বাচ্চাগুলো পেয়ে থাকে এবং উপযুক্ত ওজনে। পাশাপাশি ওনাদের আলহামদুলিল্লাহ এসে আমি জেনে আনন্দিত হলাম যে ওনাদের চিন্তা ভাবনা মিট প্রসেসিং, ওনাদের এখানে পর্যাপ্ত জমি রয়েছে, এর পাশে বেশ কয়েকটি শেড রয়েছে। ইনশাল্লাহ আমরা by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে ওয়ান আফটার অ্যানাদার আপনাদের দেখাবো ওনাদের কার্যপ্রণালী। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে ওনাদের এখানে আসতে পেরে আমি খুব ধন্য।
জি দর্শক, এটা হচ্ছে আমাদের হ্যাচার। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদের
আজকে ওরা বেটার বনে উঠে যাবে কিন্তু
আপনি পিছনে যান, হ্যাঁ।
একবার নামাবো স্যার, না আস্তে আস্তে নামাবো?
ওইদিকে ঠিকঠাক আছে ভাই সব?
এইদিকে দিয়ে দেন, এইদিকে, এইটাই মানুষ দেখা যাবে।
এই এখানে বড় লাইট লাগাইলে ভালো হতো। এপাশে দুইটা বড় লাইট দিলে আলো হতো সুন্দর।
আলহামদুলিল্লাহ। ভিডিওটা
সিম ঠিক আছে, কিন্তু এটা আমাদের থেকে যাবে।
ও এটা আপনাদের দিচ্ছেন আপনি? এই ভিডিও নেওয়া হয়েছে তাই পরে কথা বলেন না সাথে, তাহলে স্যারের ভিডিও দিতেছি।
আচ্ছা ঠিক আছে। জি স্যার। জি স্যার, ওকে। জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। স্যার আবার ঢোকাচ্ছেন?
আর 9 2 9 3 6 9 10 11 12 13 16 20।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের
সেটার।